আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচের ভাইয়া আপু যারা অ্যাডমিশন দিবা, যারা আমার চ্যানেলে আমার সাথে কেমিস্ট্রি পড়াশোনা করছো, তোমাদের জন্য কিছু অ্যানাউন্সমেন্ট এবং গাইডলাইন নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। তোমাদের জন্য সামনে আমার কিছু ফ্রি প্রজেক্ট থাকবে, সেই প্রজেক্টগুলো সম্পর্কে তোমাদেরকে জানাবো। আমি সামনের একটা লম্বা সময় ধরে তোমাদেরকে ফ্রিতে কেমিস্ট্রি পড়াবো অ্যাডমিশনের প্রিপারেশনের জন্য। কি কি পড়াবো, কিভাবে পড়াবো এবং এখানে তোমার করণীয় কি, এই জিনিসপত্রগুলা তোমাকে এই টোটাল ভিডিওতে বোঝাবো। দেখো, আমি সামনে কেমিস্ট্রি পড়াতে আমার সামনে তিনটা অপশন আছে। তিনটা অপশনের ভিতরে নাম্বার ওয়ান অপশন হচ্ছে যে আমি তোমাকে ভার্সিটি ক কেমিস্ট্রি যেটা আছে, ভার্সিটি ক ইউনিটের জন্য, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির জন্য কেমিস্ট্রি যেটা আছে সেটা তোমাকে একদম এ টু জেড পড়িয়ে দিতে পারি। এইটার প্যাটার্ন আলাদা। আমি তোমাকে ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি পড়িয়ে দিতে পারি, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এর জন্য কেমিস্ট্রি থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে এগুলো একদম এ টু জেড পড়িয়ে দিতে পারি। আরেকটা হচ্ছে মেডিকেলের জন্য কেমিস্ট্রি পড়িয়ে দিতে পারি। তোমার মনে হইতে পারে ভাই তিনটার ভিতর ডিফারেন্স কি? তিনটার ভিতর মেলা ডিফারেন্স। তিনটার প্রশ্নের ধরন তিন রকম এবং তিনটার পড়ার যে প্যাটার্ন এটাও তিন রকম। তো এর ভিতরে আমি এবার সিদ্ধান্ত নিয়েছি যে ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি যেটা আছে এইটা আমি একদম তোমাদের ফ্রিতে পড়াবো। সো আমার এই চ্যানেলে এখন দশ হাজার স্টুডেন্ট পঁচিশ ব্যাচের নিয়মিত ক্লাস করতেছে। দশ হাজার স্টুডেন্ট যারা একদম রেগুলার আমার স্টুডেন্ট এই চ্যানেলে নিয়মিত ক্লাস করতেছে। প্রতিদিন দশ হাজার স্টুডেন্ট আমার কোনো না কোনো ভিডিও দেখে এবং তারা ক্লাস করে এইচএসসি পঁচিশ ব্যাচের। সো এই দশ হাজার স্টুডেন্টকে আমি এই ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি এবং মেডিকেল কেমিস্ট্রি এটাকে একদম ফ্রিতে পড়াইতে চাই। এখন আপনি তুমি বলবা ভাইয়া সবাই পেইড ব্যাচ নামাচ্ছে, আপনার এত স্টুডেন্ট আছে, আপনি ফ্রি কেন পড়াবেন? আপনি তো চাইলে এটা পেইড রাখতে পারেন। আপনি এটা পেইডে করলেও তো অন্তত আপনার ছয় থেকে সাতশো স্টুডেন্ট ভর্তি হবে, না এক হাজার স্টুডেন্ট ভর্তি হবে, ভর্তি হলে তো আপনার অনেক টাকা আসবে। দেখো এইটার কারণটা আমি ব্যাখ্যা করব, তোমাদেরকে কারণটা ব্যাখ্যা করব। দেখো আমার ফোর্থ ইয়ারের এই মাসে হচ্ছে শেষ মাস। তোমাদের এই যে এত ক্লাস নিলাম এগুলো সব আমার পরীক্ষার ভিতরে নিছি আমি, আমার পরীক্ষা চলে। তো এই পরীক্ষা শেষ হয়ে এই মাসে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমি মাস্টার্স করব, এরপরে আমি মাস্টার্স করব, তারপরে হচ্ছে আমার পিএইচডি করার ইচ্ছা আছে। সো মাস্টার্স এবং পিএইচডি এই দুইটা করতে এখনো আমার অন্তত অন্তত চার বছর সময় লাগবে, অন্তত চার বছর। তো আগামী চার বছর এখনো আমি স্টুডেন্ট থাকবো এবং পড়াশোনা করব। এখন আমার বয়স ধরো পঁচিশ, অর্থাৎ উনত্রিশ বছর বয়স পর্যন্ত আমার পড়াশোনা করার স্কোপ আছে। আমি কোনো চাকরি বাকরিতে যাচ্ছি না, অর্থাৎ উনত্রিশ বছর বয়স পর্যন্ত আমি এই টিচিং সেক্টরে, এডুকেশন সেক্টরে আসি, অন্য কোনো চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্যে যাচ্ছি না, শুধুমাত্র তোমাদেরকে পড়াচ্ছি এবং আমার নিজের পড়াশোনা করতেছি। সো এই চার বছর, যে সামনের চার বছর আমি যখন তোমাদেরকে পড়াচ্ছি, আমি চাই বাংলাদেশের স্টুডেন্টদেরকে আমি যেভাবে পড়াই, আমার পড়ানোর যে স্টাইল, এই পড়ানোর স্টাইলে সব জনরাতে আমি কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করি। তো এইবার আমার হাতে অনেক সময় আছে, এই জন্য আমি এবার ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি এইটাকে এবং মেডিকেল কেমিস্ট্রি এইটাকে কোয়ালিটি কন্টেন্ট দিয়ে একদম ফ্রিতে সাজাইতে চাই। সো তুমি এইটা আমার চ্যানেলে একদম ফ্রিতে পাবা।
তোমাদের উদ্ভাস রেটিনার রুটিন অনুযায়ী তুমি হচ্ছে মেডিকেল কেমিস্ট্রির ক্লাস পাবা, ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রির ক্লাস পাবা হচ্ছে উদ্ভাসের রুটিন অনুযায়ী, একদম এ টু জেড উদ্ভাসে তোমরা ভর্তি হবা, উদ্ভাসের রুটিন অনুযায়ী পাবা, কোনো সমস্যা নেই। আর ভার্সিটি ক কেমিস্ট্রি এইটা আমি গতবার গতবার ফ্রিতে পড়াইছি, এইবার এইটা আমি পেইড ব্যাচ রাখবো, এটা আমি পেইড ব্যাচ রাখবো। এখন তুমি বলবা ভাইয়া ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের জন্য যে কেমিস্ট্রি এইটাকেও তো ফ্রি করে দিতে পারেন। দেখো আমি তো বললামই যে আমার হচ্ছে যে এবার গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাওয়ার পর মাস্টার্স পিএইচডির জন্য পড়াশোনা শুরু হবে, তো আমি যেহেতু ফ্রিতে তোমাদের পড়াচ্ছি, একটা ব্যাচ যদি আমি পেইড না রাখি তাহলে আমার তো ফাইন্যান্স আসবে না, আমার টাকা আসবে না, টাকা না আসলে আমি সংসার বা আমি চলবো কিভাবে, চলা তো যাবে না। এই জন্য আমার এই টোটাল পরিশ্রমের পাশাপাশি আমি একটা পেইড ব্যাচ রাখবো, একটা পেইড ব্যাচ রাখবো এবং গতবারে কিছু পেইড ব্যাচ ছিল সেই পেইড ব্যাচগুলোর আপডেট ভার্সন আসবে। এইটা আমার এবার নতুন ব্যাচ, যেটা হচ্ছে ভার্সিটি ক কেমিস্ট্রি। এর আগে ভার্সিটি ক কেমিস্ট্রি মানে ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটকে টার্গেট করে কেমিস্ট্রি আমি কাদের কাদের পড়াইছি তোমাদেরকে যদি দেখাই, আমি দুই হাজার দুই হাজার হচ্ছে বাইশ তেইশে উদ্ভাসে ডেডিকেটেডলি টিচার ছিলাম। তেইশের শেষের দিকে এসে তোমার হচ্ছে যে তেইশে জুনের দিকে এসে উদ্ভাস ছেড়ে দিছি। সো বাইশ তেইশে উদ্ভাসের দুই বছর আমি তোমার হচ্ছে ভার্সিটি ক ইউনিটের জন্য ক্লাস নিছি। ওখানে আমার একদম ভালো একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে এবং একটা বড় নাম্বার অফ স্টুডেন্টকে পড়াইছি। এরপরে টেন মিনিট স্কুলে হচ্ছে তেইশ থেকে চব্বিশ পর্যন্ত তোমার হচ্ছে টেন মিনিট স্কুলে পড়াইছি। তারপরে চব্বিশের মাঝামাঝি থেকে তোমার পঁচিশের শুরু পর্যন্ত তোমার ব্যাটেলস অফ বায়োলজিতে পড়াইছি পঁচিশ পর্যন্ত। তো এই যে বিগত এতগুলো প্ল্যাটফর্মে পড়ানোর এক্সপিরিয়েন্স, প্রত্যেকটাতে কিন্তু অ্যাডমিশন ব্যাচ ছিল, ভার্সিটি ক ইউনিটের ব্যাচ ছিল, প্রত্যেকটাতে আমি পড়াইছি। বাট প্রবলেম is আমার নিজের কখনো ব্যাচ আলাদাভাবে তৈরি হয়নি। এইবারই আমি প্রথম আমার নিজের ভার্সিটি ক ইউনিটের জন্য, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করে পরবর্তী যে সমস্ত ক ইউনিটগুলো আছে এগুলোকে টার্গেট করে ব্যাচ নামাচ্ছি। তো এই ব্যাচটাতে কি কি থাকবে, কি কি পড়াবো, কিভাবে পড়াবো, ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে বলে দিব। তোমার কাজ যেটা তোমার কাজ যেটা তোমার কাজ হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কেমিস্ট্রি আমার চ্যানেলে ফ্রি পড়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং তোমার ফ্রেন্ডদেরকে জানাই দেয়া যে মিল্টন ভাইয়া আমাদেরকে এভাবে ফ্রি কন্টেন্ট দিবে। আমি শুধুমাত্র তোমাদেরকে ফ্রি পড়াবো না, আমার এসএসসি লেভেলের যে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এগুলো নিয়ে কিছু প্ল্যান আছে। আমি এসএসসি লেভেলের জন্য আলাদা একটা চ্যানেল খুলছি, সেখানে আমি পড়াবো। এসএসসি এইচএসসি দুইটাতেই আমি একা একা ফ্রি পড়ায় ভালো কোয়ালিটি কন্টেন্ট আমার নিজের জন্য অ্যাভেলেবল করতে চাই। মানে ধরো আমি পড়াইছি ওই জিনিসপত্রগুলোকে সারা বাংলাদেশের স্টুডেন্ট এইটা দেখছে এবং বলছে যে মিল্টন ভাইয়ের ক্লাস করো, মিল্টন ভাইয়ের ক্লাস। অ্যাজ লাইক ম্যাথের ক্ষেত্রে রাকিব ভাইয়ের ক্লাস যেমন সবাই এখন সাজেস্ট করে, because সে খুবই ভালো পড়ায়, ভাইয়া খুবই ভালো পড়ায়। সো এইভাবে আমি চাই যে কেমিস্ট্রি এবং অন্যান্য সেগমেন্ট যেগুলোতে আমি পারি ওগুলোতে আমি আমার মতো করে পড়াইতে, যদি স্টুডেন্টরা পছন্দ করে একটা সময় যেন তারা রেকমেন্ড করে যে না মিল্টন ভাইয়ের ক্লাস করো, তুমি ভালো বুঝবা, সুন্দর মতো সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা জায়গাতে আমি ফ্রি কন্টেন্টগুলো অ্যাভেলেবল করার ট্রাই করতেছি। এবার তুমি বলবা ভাইয়া আপনি এত বছর ধরে পড়াচ্ছেন, আপনাকে কেন আমরা হচ্ছে ইউটিউবে অর্গ্যানিকভাবে পাইছি, কেন হচ্ছে কোনো বড় বড় গ্রুপের সাথে আপনি কোলাব করেন না? আমার কি অফার আসে না? ডেফিনেটলি আমার অফার আসে। এই মোমেন্টে আমার সাথে প্রায় তিনটা কোম্পানি ভার্সিটি ক ইউনিটের জন্য একসাথে কম্বাইন করে কোর্স নামাতে বারবার বলতেছে, বাট আমি তাদের সাথে যাচ্ছি না, because আমার ওই ফ্রিডমটা চাই, আমার ওই ফ্রিডমটা চাই। এবং হচ্ছে যে আমি এক্সাজারেট কোনো কিছু পছন্দ করি না খুব একটা। ধরো তুমি আমাকে কোয়ালিটি এডুকেশনের থ্রু জানছো, তোমার আমার প্রতি যে রেসপেক্ট থাকবে, কোন একটা গ্রুপে আমাকে বারবার প্রমোট করে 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 আমাকে বড় তৈরি করা হচ্ছে। আমি যেই ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছি, আমার আব্বু একজন দর্জি, এবং আমি হচ্ছে ওই জায়গা থেকে এই পর্যন্ত আসছি। আমি চাইলেই বিভিন্ন শোতে যে পডকাস্টে যে আমার গল্পটাকে এক্সাজারেট করে তোমার সামনে উপস্থাপন করে আমি কিন্তু চাইলেই হচ্ছে ব্র্যান্ড ভ্যালু অ্যাকসেপ্টেন্স তৈরি করে তোমাকে আমার কোর্সে ভর্তি করে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারি। অ্যান্ড এই ধরনের ফানেল আছে, আমাকে অফারও করা হয়েছে, বাট আমি এই টাইপের জায়গাগুলোতে খুব একটা অ্যাডজাস্টেড না। আমি চাই তোমাদের সাথে আমার কম কম কানেকশন তৈরি হোক, বাট যেই কানেকশনটা তৈরি হবে একদম অর্গানিক কানেকশন তৈরি হোক, এবং তোমরা আমাকে অর্গানিকভাবে চিনো। আমি আরও দুই বছর সময় নিয়ে তোমাদের মাঝে ভালো টিচার হিসেবে পরিচিতি পাই, কোনো সমস্যা নেই আমার, বাট তোমরা আমাকে একদম জেনুইনলি আমি যেমন মানুষ তেমন হিসেবে চিনো। কখনো যদি ধরো হচ্ছে যে সময় পাল্টে যায়, তোমরা যেন আমাকে গালি না দাও, তোমরা আমাকে ভালোবাসো। আমি এই সেক্টর সেই সেক্টরে সারা জীবন থাকবো না, সারা জীবন আমি শিক্ষকতা করবো না। যখন আমি এই শিক্ষকতা ছেড়ে দিয়ে অন্য জায়গাতে যাবো, অন্য কিছু করব, তখনও যেন তোমরা মনে রাখো যে মিল্টন ভাইয়া বলে একজন ছিল যে অনলাইনে পড়াইতো, সে শুধু টাকার জন্য পড়াইতো না, শুধুমাত্র ক্যারিয়ারের জন্য পড়াইতো না, পড়ানো ভালো লাগে, শিক্ষকতা ব্যাপারটাকে ভালো লাগে, রেসপেক্ট জিনিসটা, শিক্ষকতার প্রতি রেসপেক্ট যে ব্যাপারটা, এটাকে ভালো লাগে, সেই জন্য সে পড়াইতো। তোমরা যেন এই জিনিসটা ধারণ করো। That's why আমি হচ্ছে ইয়া করতেছি। তোমাদের দুইটা কাজ, একটা হচ্ছে আমার টোটাল এই ব্যাচে ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি, মেডিকেল কেমিস্ট্রি ফ্রিতে পড়বা, তোমার ফ্রেন্ডদেরকে একটু জানাই দিবা অর্গানিক্যালি, সবাই যেন আমার চ্যানেলে এসে এই ক্লাসগুলো করে, একদম রুটিন অনুযায়ী ক্লাস হবে, আমি একদম আমার সর্বোচ্চ এফোর্টটা দিব তোমাদেরকে নেওয়ার জন্য। এরপর আসি ভার্সিটি ক কেমিস্ট্রি, মানে ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিট যাদের টার্গেট, অর্থাৎ যারা এইচএসসি পরীক্ষা মোটামুটি ভালো দিচ্ছ, যারা কনফিডেন্ট না তুমি ইঞ্জিনিয়ারিং পুল করতে পারবা, যাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে গ্যাপ আছে, যারা স্পেসিফিকভাবে চাও ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের জন্য প্রিপারেশন নিতে, এবং তুমি চাও যে বাংলাদেশের যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি ক ইউনিটে একটা ভালো সাবজেক্টে সিট সিকিউর করতে, তুমি কনফিডেন্ট না তুমি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল পারবা, তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির এভাবে ক ইউনিটকে টার্গেট করে পড়বা, বা যারা ইঞ্জিনিয়ারিং পড়বা বাট তোমার ঢাকা ইউনিভার্সিটি ব্যাকআপ হিসেবে টার্গেট, এর কোশ্চেন প্যাটার্ন, এর hand calculation tricks, each and everything, যাদেরকে যাদের হচ্ছে শেখার আগ্রহ আছে, তোমাদের জন্য আমার একটা ব্যাচ থাকবে। এটা হচ্ছে আমাদের breaking varsity chemistry one point two. এটার মেইন টার্গেট কোন ইউনিভার্সিটি? ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিট, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তারপর হচ্ছে যে সাস্ট, তারপর হচ্ছে যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেগুলো আছে, চিটাগং ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটি ক ইউনিট, খুলনা ইউনিভার্সিটি। অর্থাৎ এই যে বাংলাদেশে বড় বড় ইউনিভার্সিটিগুলো আছে, একটা বিরাট বড় হাব আছে ক ইউনিটের। এই ক ইউনিটের হাবে যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে না, ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপেয়ার নেয় না, তারা কিন্তু সব ক ইউনিটের হাবে যে ঢুকে। সো তুমি আগে থেকেই যদি তুমি একটু লো কনফিডেন্ট হও বা এইগুলো তোমার টার্গেট থাকে, তাহলে তুমি এই ব্যাচে এর ফুল সাপোর্টটা পাবা। এখন কিভাবে ফুল সাপোর্টটা পাবা আমি তোমাকে দেখাই। প্রথমত আমি কেমিস্ট্রির উপরে ভার্সিটি কয়ের উপর পঁয়ত্রিশটা লাইভ ক্লাস নিব, পঁয়ত্রিশটা কম্প্যাক্ট লাইভ ক্লাস নিব, এক থেকে দেড় ঘন্টার ভিতরে থাকবে, অর্থাৎ মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টার ভিতরে, পঞ্চাশ ঘন্টা ক্লাসের ভিতরে তোমার total chemistry first part second part গুছিয়ে যাবে। ধরো আমি যদি তোমাকে পরিবেশ রসায়ন পড়াই, পরিবেশ রসায়নের উপরে আমি ধরো চারটা মতো বেসিক ক্লাস নিব, যেখানে প্রত্যেকটা টপিক টাইপ ধরে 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 উদাহরণ সহ আমি তোমাকে সুন্দর মতো গোছায় নোট করাই দিব। আমার ক্লাস নোটই এনাফ তোমার চান্স পাওয়ার জন্য। এরপরে দুইটা ক্লাস নিব আমি সলভ ক্লাস, ওই চ্যাপ্টারের উপর তোমার ভার্সিটি কয় ইউনিটে ঢাকা ইউনিভার্সিটিতে যে সমস্ত কোশ্চেনগুলো আসছে, জিএসটি এগ্রিতে যে সমস্ত কোশ্চেনগুলো আসছে, অন্যান্য জায়গাতে যে কোশ্চেনগুলো আসছে, কোশ্চেন সলভ ক্লাস নিব। সেমভাবে এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে চারটা পাঁচটা ছয়টা সাতটা করে ক্লাস ডিস্ট্রিবিউট থাকবে। এভাবে তোমার টোটাল পঁয়ত্রিশটা ক্লাস হবে, পঁয়ত্রিশটা ক্লাসে তোমার ইচ অ্যান্ড এভরিথিং গুছায় যাবে। এছাড়া বেসিক ধরে ধরে তোমার যদি জিরো বেসিকও থাকে, তুমি যদি কিচ্ছু নাও পারো, তোমার কেমিস্ট্রিতে নলেজ খুব কম, তোমার কোন চ্যাপ্টার থেকে কি কি প্রয়োজন অ্যানালাইসিস করা নেই, কিচ্ছু করা নেই, কোনো সমস্যা নেই, একদম জিরো বেসিক থেকে তোমাকে চান্স পাওয়ানোর জন্য যতটুকু লাগবে ততটুকু পড়ানো পর্যন্ত দায়িত্ব মিল্টন ভাইয়ার। সেমভাবে আমি ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রিতেও পড়াবো, সেমভাবে আমি মেডিকেল কেমিস্ট্রিতেও পড়াবো। তোমরা যারা ওই ফ্রি ক্লাসগুলো করবা দেখবা যে আমি কীরকম কোয়ালিটি প্রোভাইড করার চেষ্টা করতেছি। আমি পর্যাপ্ত পরিমাণে বিগত ছয় মাস এগুলো নিয়ে পড়াশোনা করছি, পর্যাপ্ত পরিমাণে জিনিসপত্রগুলোকে সিম্পলিফাই করছি এবং আমার নিজস্ব একটা অ্যাডমিশন ক্র্যাকিং স্টাইল আছে, সেই ক্র্যাকিং স্টাইলে আমি এই জিনিসপত্রগুলোকে তোমাদেরকে সিম্পলিফাই করে দেওয়ার চেষ্টা করব। এছাড়া সাপ্তাহিক এক্সাম থাকবে, এক্সামগুলো সলভ ক্লাস দেওয়ার চেষ্টা করা হবে। মাসে দুইটা গাইডলাইন সেশন থাকবে, মানে সরাসরি দুইটা জুম সেশন থাকবে মাসে দুইবার আমার সাথে, যেখানে তুমি সরাসরি তোমার প্রশ্নগুলো করতে পারবা, সেখানে তুমি তোমার স্ট্র্যাটেজিগুলো সেট করতে পারবা, কিভাবে তোমার পড়াশোনার প্রবলেম হচ্ছে, কি কি টাইপের প্রবলেম ভুগতেছো, সেই প্রবলেমগুলোকে থেকে কিভাবে উতরাবা, এবং কনফিডেন্স লো হয়ে যাচ্ছে, তুমি কোন জায়গাতে আসো, ঢাকাতে আসো না ইয়াতে আসো, ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে কথা হয় এই গাইডলাইন সেশনগুলোতে। এরকম সেশন মাসে দুইটা নেওয়া হবে, যেখানে তুমি সরাসরি আমার সাথে বা আমার টিমের সাথে কানেক্ট হয়ে কথা বলতে পারবা ইনশাল্লাহ। এছাড়া পড়ার স্ট্র্যাটেজি, মিস্টেক অ্যানালাইসিস এগুলো তো থাকবেই। তোমাদের গ্রুপে সবসময় তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য ডেডিকেটেড মেন্টর থাকবে দুইজন, যারা তোমাকে সবসময় যে কোনো প্রশ্নের অ্যান্সার দিবে। পাশাপাশি প্রতি চ্যাপ্টারে বিগত বছরের সলভ ক্লাস এগুলো তো আছেই। সো তোমার ভার্সিটি ক ইউনিটের কেমিস্ট্রির জন্য এটা একটা ওয়ান স্টপ সলিউশন হবে। এই কোর্সের ফিস কত? এই কোর্সের সর্বোচ্চ ফিস, আমি কখনো এর চেয়ে বেশি বাড়াবো না, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। বাট তুমি যদি ক্লাস শুরু হওয়ার আগে ভর্তি হও তাহলে তুমি তেরোশো নিরানব্বই টাকায় ভর্তি হইতে পারবে। এবং ক্লাস শুরু হবে কবে? তোমার এইচএসসি পরীক্ষার এক সপ্তাহ পরে ক্লাস শুরু হয়ে যাবে। এইচএসসি পরীক্ষার এক সপ্তাহ পরে ক্লাস শুরু হয়ে যাবে, তেরোশো নিরানব্বই টাকায় ভর্তি হইতে পারবা তুমি যদি এইচএসসি পরীক্ষার পর মানে পরে ক্লাস শুরু হওয়ার আগে ভর্তি হও। আর এখন আমি আজকে এই ভিডিওটা পাবলিশ করতেছি আঠারো তারিখ, তুমি যদি আঠারো তারিখ, আজকে তুমি জানলা আঠারো তারিখ, উনিশ তারিখ এবং বিশ তারিখ কেমিস্ট্রি ফার্স্ট পার্ট, এই তিন দিনের ভিতর ভর্তি হও, এই তিন দিনের ভিতর ভর্তি হও, তাহলে তুমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হইতে পারবা। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে কি, এর অর্ধেক, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকায় ভর্তি হয়ে যেতে পারবা। এখন এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাইতে গেলে তোমাকে কি করা লাগবে, আমাদের ওয়েবসাইট থেকে ভর্তি হওয়া লাগবে এবং ভর্তির সময় coupon code M K M K M তে মিল্টন, কে তে Khandakar, M K fifty use করা লাগবে। M K fifty coupon code use করলেই এটা কিন্তু শুধুমাত্র এই তিন দিন ভ্যালিড থাকবে, শুধুমাত্র এই তিন দিন ভ্যালিড থাকবে। M K fifty coupon code use করলেই তুমি হচ্ছে যে এ টু জেড ভর্তি হয়ে যেতে পারবা, মানে হচ্ছে যে অর্ধেক দামে ভর্তি হয়ে যেতে পারবা। এরপরে আরো দুই দিন তোমাদেরকে অফার দিয়ে দিব, যদি তুমি একুশ, বাইশ, তেইশ এই তিন দিন ভর্তি হও, এই তিন দিন ভর্তি হও, এই প্রথম কুপন কোড মিস করো, তাহলে তুমি M K thirty coupon code use করো, তাহলে তুমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইলে I guess নয়শো পঞ্চাশ বা নয়শো চল্লিশ টাইপের একটা ইয়ে আসে, যেটাও এক হাজারের নিচে, মানে অনেক টাকা কিন্তু তোমার সেভ হয়ে যাচ্ছে যদি তুমি এই ছয় দিনের ভিতর ভর্তি হয়ে যাও। এবার ক্লাস কিভাবে হবে? ক্লাস তোমাদেরকে ফেসবুকে লাইভ নেওয়া হবে এবং সেই ক্লাসের রেকর্ডেড ভার্সন দিয়ে দেওয়া হবে। আমার ওয়েবসাইট রেডি হইতেছে, যদি তোমাদের ক্লাস হইতে হইতেই, মানে ক্লাস প্রথম এক মাস হইতে হইতে আমার ওয়েবসাইট একদম ফুললি রেডি হয়ে যায়, তাহলে তোমাদের সব ক্লাস ওয়েবসাইটেও ক্যাটাগরাইজ করে দেওয়া হবে। এক্সাম যেগুলো নেওয়া হবে, আমার এক্সাম এখনো অটোমেট না, এক্সাম নিব তোমাদেরকে আমি গুগল ফর্মে, আগে থেকে বলে দিলাম তোমাদের এক্সাম নিব গুগল ফর্মে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে অনলাইন টিচারদের প্রাইভেট ব্যাচগুলোতে এক্সাম দেওয়ার প্রবণতা পোলাপানের খুব কম, তারপরেও সবাই এক্সাম চাই, আমরা কোয়ালিটিফুল এক্সাম নেওয়ার ট্রাই করবো, বাট এক্সাম নেওয়া হবে গুগল ফর্মে। ওকে, সো এইগুলো ছিল হচ্ছে ব্যাপার। এখন তুমি যদি ভর্তি হইতে চাও, একটা ভালো ডিসকাউন্টে ভর্তি হইতে চাও, তুমি আঠারো, উনিশ, বিশ এই তিন দিনের ভিতর ভর্তি হয়ে যাও অর্ধেক দামে, আর একুশ, বাইশ, তেইশ এই দুই দিনের ভিতরে ভর্তি হয়ে যাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। কুপন কোডটা মাথায় রাখো, ঠিক আছে, এই কুপন কোডটা মাথায় রাখো। এরপরে ভর্তি হইতে গেলে তোমার হচ্ছে তেরোশো নিরানব্বই টাকায় ভর্তি হওয়া লাগবে। সো আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এবার এবার আসো যে তুমি এই ব্যাচে যদি ভর্তি হও তাহলে তোমার কেমিস্ট্রির দায়িত্ব আমি কিভাবে নিব? কেমিস্ট্রির দায়িত্ব আমি এইভাবে নিব, এ টু জেড প্রত্যেকটা জিনিস তোমাকে ধরে ধরে পড়ানো হবে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিক দেখায় দেওয়া হবে, তোমার কেমিস্ট্রি কিভাবে পড়তে হবে তার স্ট্র্যাটেজি সহ প্রত্যেকটা জিনিস তুমি আমার সাথে পাবা। সো এই ব্যাচ তোমার জন্য একটা কেমিস্ট্রি গেম চেঞ্জার হবে। আমি কেমন পড়াই এটা তো তুমি দেখছোই, তাই না? আমি কেমন পড়াই এটা দেখছোই। তো তুমি তুমি তোমাকে কিন্তু কেউ কোনো বড় প্ল্যাটফর্ম বলে নাই যে মিল্টন ভাই ক্লাস করে আয়, তারপরে হচ্ছে যে ও ভালো পড়ায় অমুক তমুক, বা আমাকে নিয়ে অন্য প্ল্যাটফর্ম কিন্তু এরকম এক্সাজারেট কিছু বলতেছে না। তুমি আমাকে অর্গানিক ভাবে চিনো, তাই না? আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে চিনো, এবং আমি ভালো পড়াই তাই বলেই তুমি, মানে আমি নিজেকে বলতেছি না আমি অনেক ভালো পড়াই, মানে আমার পড়ানো তুমি বুঝো তাই বলেই কিন্তু তুমি বারবার আমার ক্লাস করতে আসতেছো। সো আমি এই জায়গাতে একটা পয়েন্ট বলবো, যদি তুমি আমার পড়ানো বুঝো, তোমার ভালো লাগে, তোমার মনে হয় যে ভাইয়া বিশ্বাসযোগ্য, ভাইয়ার সাথে আগাইলে আমি আমার A to Z preparation cover করতে পারবো, দেন তুমি আমার ব্যাচে ভর্তি হও। তাছাড়া তুমি ব্যাচে ভর্তি হও না। একজন জেনুইন মেন্টর হিসেবে, গাইড হিসেবে আমি তোমাকে বলবো যে গাদা গাদা কোর্স কেনার দরকার নেই, একটা বড় কোর্স কিনো, এবং পাশাপাশি এরকম যেই ভাইয়াদের ক্লাস তুমি ভালো বুঝো তাদের দু একটা কোর্স কিনো, এর বেশি গাদা গাদা কোর্স কেনার দরকার নেই। সো তুমি আমার ব্যাচে তখনই ভর্তি হও যখন তুমি আমার উপর ওই ট্রাস্টটা রাখতে পারবা, ট্রাস্টটা রাখতে পারবা এবং তুমি আমার পড়ানো বুঝো। মোস্ট ইম্পর্টেন্ট, পড়ানো না বুঝলে ভর্তি হওয়ার দরকার নেই, ঠিক আছে? কারণ ওই টাকাটা তোমার নষ্ট হবে, তুমি আর ক্লাস করবা না। আমি চাই যদি আমার ব্যাচে একশো জন ভর্তি হোক, একশো জনই যাতে ক্লাস করে। আমার ব্যাচে যদি পাঁচশো জন ভর্তি হোক, পাঁচশো জনই যাতে ক্লাস করে। এক হাজার ভর্তি হলে এক হাজার জনই যাতে ক্লাস করে এবং সেই ক্লাসের মাধ্যমে সে তার কাঙ্ক্ষিত গন্তব্য একটা ইউনিভার্সিটিতে ভালো পজিশন করা, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, সেটা যেন পায়। এবং আরেকটা ব্যাপার তোমাদের সাথে বলি, এই দুইটা জিনিস ফ্রি পড়ানোর আরেকটা ইয়া হচ্ছে যে একটা বড় অডিয়েন্সকে পড়ানো। ধরো আমি যদি এটা পেইড রাখি তাহলে এটা হয়তো পাঁচশো সাতশো এক হাজার স্টুডেন্ট ভর্তি হবে, ফলে আমি কেমন পড়াই শুধুমাত্র এক হাজার স্টুডেন্ট জানবে। বাট আমি যদি এই দুইটা জিনিস ফ্রি পড়াই তাহলে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার স্টুডেন্ট দেখবে। সো ওই নাম্বার অফ স্টুডেন্ট যখন দেখে তখন নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করে, আমি আজকে একটা ক্লাস নিছি সেটা দশ হাজার স্টুডেন্ট দেখছে, সেটা বিশ হাজার স্টুডেন্ট দেখছে, ঠিক আছে? আমার গতবারের একটা ক্লাস অ্যাডমিশনের সময় আমি টোটাল বারো ঘন্টায় টোটাল কেমিস্ট্রিটাকে রিভিশন দিয়ে দিছিলাম, ওইটা এক লাখ চল্লিশ হাজার স্টুডেন্ট দেখছিল, এক লাখ চল্লিশ হাজার স্টুডেন্ট দেখছিল। ওই সময় অ্যাডমিশনের আগে সবাই দেখে গেছিল, চিটাগং ইউনিভার্সিটি পরীক্ষার আগে আমি এই ক্লাসটা নিয়েছিলাম, দিয়ে দিছিলাম। আমার একটা কোর্সের ক্লাস ফ্রি করে দিছিলাম, বেসিক্যালি টপ হান্ড্রেড বলে একটা কোর্স ছিল যেখানে কেমিস্ট্রিতে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটা টপিক পড়াইছিলাম। সো ওই কোর্সের ক্লাস ফ্রি করে দিছিলাম। সো যদি তোমার যদি তোমার আগ্রহ থাকে তাহলে তুমি আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যাও। পাশাপাশি দেখো আমাদের গতবার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স ছিল, এইটা এবার আসবে কিনা আমি শিওর না, আমি এখনো কনফার্ম না, বাট যদি আসে আমি তোমাদেরকে জানাবো। এটার কাজ হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টেরই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক যেটা আছে ক ইউনিটকে কভার করার জন্য প্রত্যেকটা কোশ্চেন ধরে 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 সলভ করাই দেওয়া। তবে এটার আর্কাইভ ক্লাস আছে, গতবার এটা আমরা আঠারোশো টাকায় বিক্রি করছি, বারোশো নিরানব্বই টাকায় বিক্রি করছি, পনেরোশো টাকায় বিক্রি করছি, বিভিন্ন প্রাইসে এটা ডিসকাউন্ট প্রাইসে তোমার হচ্ছে যে এটা সেল হয়েছে। এই যে জিনিসটা, এটার আর্কাইভ ক্লাস আছে, এবার তুমি মাত্র আটশো নিরানব্বই টাকা এই সলভ ক্লাসগুলো কিনতে পারবা, ওয়েবসাইটেই দেওয়া আছে। সো এই সলভ ক্লাসগুলো তোমাকে কিভাবে হেল্প করবে, তুমি যখন একা একা কোশ্চেন ব্যাংক সলভ করতে যাবা অনেক ক্ষেত্রে তোমার মনে হবে তুমি পারতেছো না, আটকে যাচ্ছ। আর অনেক ক্ষেত্রে যেটা হয় তুমি একা একা পারো না বললে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করাই বন্ধ করে দাও, বাট চান্স পাওয়ার জন্য কোশ্চেন ব্যাংক সলভ করার কোনো বিকল্প নাই। তো এই ক্ষেত্রে দেখা যায় কি এই ক্লাসগুলো তোমাকে ওই সলভ করার কনফিডেন্স দেয়, যেটাই তুমি আটকে যাও ওটার সাথে সাথে তুমি সলভটা দেখে নাও যে ভাইয়া কিভাবে করাইছে, মিল্টন ভাইয়া কিভাবে করাইছে। এবং আমি যেহেতু পাঁচ ছয় বছর ধরে পড়াচ্ছি, আমি এক একটা জিনিসে দুই তিন রকম সলভ জানি, সো সেই ক্ষেত্রে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট ওয়েটা আমি দেখাই দিই। তো এই জায়গাতে তুমি একটা হেল্প পাবা। তো এটার আর্কাইভ ক্লাস তুমি পাবা। আর এটা আমার সবচেয়ে পপুলার কোর্স ছিল গতবারের। দেখো গতবারে আমাদের আমার টপ হান্ড্রেডে টপ হান্ড্রেডে এনরোলমেন্ট ছিল হচ্ছে চোদ্দশো, ঠিক আছে? ভার্সিটি ক কিউবি সলভ, ভার্সিটি কিউবি সলভ এটাতে ছিল পাঁচশো এনরোলমেন্ট, ঠিক আছে? তারপরে জিএসটি, জিএসটি তে এনরোলমেন্ট ছিল I guess হচ্ছে ছয়শোর কাছাকাছি। আর হচ্ছে এগ্রিতে আমি গতবার কম পাইছিলাম, এগ্রিতে সুমন ভাইয়ের ব্যাচ হিট হয়েছিল, এর ফলে পোলাপান সব এগ্রিতে ওখানে চলে গেছিল, এটাতে দুইশো পঞ্চাশ মতো স্টুডেন্ট পাইছিলাম। গতবার আমি কিন্তু প্রায় আড়াই হাজারের উপরে স্টুডেন্ট পড়াইছি।
আড়াই হাজারের উপরে স্টুডেন্ট পড়াইছি এই ব্যাচগুলাতে। এবং আমার এখন যে স্টুডিও, ইচ অ্যান্ড এভরিথিং, হাবি জাবি যা কিছু আছে সবাই গতবারের ব্যাচগুলা থেকে ইনকাম করে কেনা, ঠিক আছে? সো এর ভিতরে এই কোর্সটা সবচেয়ে বেশি হিট কেন হয়েছিল? কারণ এখানে তোমার এটা রিভিশন কোর্স ছিল, এটা হচ্ছে পরীক্ষার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ একশো টপিক রিভিশন ছিল। তো এইটা নিয়েও এখন আমি কনফার্ম না এটা পড়াবো কিনা, এটা আবারও আনবো কিনা। গতবারের ক্লাসগুলো ইউটিউবে ফ্রি পাবা, ওগুলাই তোমরা দেখে নিতে পারো, এটা নিয়ে আমি কনফার্ম না, বাট যদি আনি সেটা পরে আনবো, যখন আনবো তখন তোমরা দেখতে পাবা, বুঝতে পারছো? আপাতত এইটা কনফার্ম যে এইটা আমি তোমাদের পড়াচ্ছি। সো যারা যারা মিল্টন ভাইয়ের উপর ভরসা রাখছো, তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটাই ভর্তি হয়ে যাও আর এখানে ভর্তি হয়ে যাও। এখন তুমি কোর্সটা কিনবা কিভাবে? আমি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। আমাদের ওয়েবসাইট হচ্ছে B I D D A R T H I, Biddarthi. এইটার লিঙ্ক ডেসক্রিপশনে এবং কমেন্টে দেয়া থাকবে। পাশাপাশি তুমি যদি এমনি একা একা ঢুকো আমাদের ওয়েবসাইটে, তাহলে দেখো ওয়েবসাইটে যাবা, গুগলে যে সার্চ দিবা B I D D A R T H I Biddarthi, এটা লিখে সার্চ দিলে প্রথমে দেখো আমাদের ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটে যে এখান থেকে তুমি ভর্তি হইতে পারবা। ওয়েবসাইটে যে ঢুকে গেলা, ওকে ওয়েবসাইটে ঢুকে গেলা। এবার এখানে দেখো এই যে কোর্সের সেকশন, এখানে দেখো তিনটা কোর্স ক্যাটালগ করা আছে। একটা হচ্ছে সেকেন্ড টাইম ব্যাচের কোর্স, ওয়েবসাইট লঞ্চ করার পরে সেকেন্ড টাইম ব্যাচের কোর্সে তেষট্টি জন মতো অনলাইন থেকে ভর্তি হয়েছে। ভার্সিটি ক কিউবি সলভ, এটা এমনি ক্যাটালগ করে রাখছি, ক্লাসগুলা দিয়ে রাখছি, আর্কাইভ কোর্স, এটা ওই যে বললাম আটশো নিরানব্বই টাকা ভর্তি হতে পারবো। এটা লঞ্চ, এটা অ্যাড করার পর দুইজন এখান থেকে কিনছে। আর তোমাদেরটা আমি এই যে মাত্রই হচ্ছে ইয়া করছি, মানে অ্যাড করছি, এই যে কোর্সটা, এইটা তুমি কিনতে পারবে এখান থেকে। দেখো এখানে তেরোশো নিরানব্বই দেখাচ্ছে, ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত তেরোশো নিরানব্বই দেখাবে। তো তুমি যদি ক্লাস শুরু হওয়ার আগে ভর্তি হইতে চাও তাহলে এই জায়গাতে ক্লিক করে ক্লিক করে ভিতরে যখন যাবা, এখানে একটা জাস্ট ডেমো ক্লাস দেওয়া আছে, এখানে আমি এই এই ভিডিওটা আপলোড করে দিব এই জায়গাতে গাইডলাইন হিসাবে, টোটাল কোর্সের বর্ণনা হিসাবে। এখানে যে তুমি এনরোল নাওতে ক্লিক করে এনরোল করতে পারবা, বাট এনরোল নাওতে ক্লিক করে এনরোল করার আগে তোমাকে আগে লগ ইন করা লাগবে। উইদাউট লগ ইন তুমি এটা করতে পারবা না। তো উইদাউট লগ ইনকে এই জায়গায় লগ ইন অপশনে ক্লিক করলে তোমাকে মেইল দিয়ে এবং মোবাইল নাম্বার দিয়ে তোমাকে একটা অ্যাকাউন্ট খোলা লাগবে। অ্যাকাউন্ট খোলা শেষ হইলে তারপরে যে তুমি এই জায়গাতে কুপন অ্যাপ্লাই করতে পারবা। তো কুপন কিভাবে অ্যাপ্লাই করবা, ওই যে আমি বললাম এম কে ফিফটি, এই কুপন এখানে যে অ্যাপ্লাই করলেই অ্যাপ্লাই করলে এখানে চলে আসবে। তো আমাকে বলছে যে please log in to apply coupon, তো আমাকে লগ ইন করতে বলছে, যেহেতু আমার বোর্ড থেকে মানে আমার স্মার্ট বোর্ড থেকে লগ ইন করা নাই তো হচ্ছে না। যখনই তুমি লগ ইন করবা, করে এটা অ্যাপ্লাই করবা, এখানে অটোমেটিক ডিডাক্ট হয়ে যেয়ে অর্ধেক টাকা চলে আসবে। তারপরে এখানে I এগ্রিতে ক্লিক করবা, করে পে নাওতে ক্লিক করবা, পে নাওতে তোমার অটোমেটিক বিকাশ রকেট নগদের মাধ্যমে তুমি পেমেন্ট করে তোমার কোর্সে তুমি ঢুকে যেতে পারবা। কোর্সের ভিতরে ঢোকার পরে তোমাকে ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া হবে, সেই গ্রুপগুলোতে জয়েন করে ওখানকার মাধ্যমে তোমার সাথে আমার বাকি ক্লাস এবং কমিউনিকেশন হবে। সো যারা যারা এনরোল করতে চাও দ্রুত এনরোল করে ফেলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব দ্রুত এই জার্নি শুরু হচ্ছে। আজকে আমি জাস্ট তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখাই দিলাম, একটা ভিডিও বানাবো যেখানে লগ ইন সিস্টেমটা কিভাবে করতে হয় সেটা দেখাই দিব, লগ ইন কিভাবে করতে হয় এটা আমি একদম এ টু জেড তোমাদেরকে দেখাই দিব, এবং কোর্স কিভাবে কিনতে হয়। ওকে, সো সেটা পরে আসবে কোর্স এবং লগ ইনের ব্যাপারটা। আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching this video.